এটা হচ্ছে নিয়ম, এরকম এরকম করে মারবেন না, এটা রং। তো বন্ধুরা আজকে যে ভিডিওটা বানাবো বন্ধুরা, আমি সিম্পলি দেখাবো এই মেশিনটাতে। ইয়েস, এই পুরো মেশিনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার জিমে হয়তো এই মেশিনটা থাকবে। তো এই মেশিনটার সাহায্যে আমি দেখাবো বন্ধুরা আজকে একটা বাইসেপসের ওয়ার্কআউট, ট্রাইসেপসের ওয়ার্কআউট, এই দুটো ওয়ার্কআউট দেখাবো যেটা আপনাদের করা বিশেষ দরকার। তো বন্ধুরা আমি প্রথমে দেখাবো বাইসেপসের ওয়ার্কআউট। মাসালটাকে যদি গ্রো করতে চান তো বাইসেপস আপনাকে মারতে লাগবে, যদি ট্রাইসেপ বানাতে চান তো ট্রাইসেপও আপনাকে মারতে লাগবে। তো এই দুটো আপনারা যদি ভালো করে মারতে চান তো আপনাদের কাছে যে মেশিন থাকে, তো মেশিনের মধ্যে আমি দেখাবো কয়েকটা সিম্পল যে ওয়ার্কআউট যেগুলো আপনারা খুব সহজে মেশিনের মধ্যে করে বাইসেপ এন্ড ট্রাইসেপ দুটো বানাতে পারেন। তো বন্ধু দেখুন, প্রথমত আমি দেখাবো বাইসেপ। তো একটা কথা বন্ধুরা, একটা কথা আমি বলে দেবো, আমি কিন্তু প্রত্যেকটা ওয়ার্কআউটে একটা করে ওয়ার্কআউটে দেখাবো আর একটা করে সেটে দেখাবো, কিন্তু আপনাদেরকে চারটে করে সেট মারতে লাগবে, মনে রাখবেন। আর ওয়ার্কআউট আপনাকে 15 বার করে মারতে লাগবে। আমি সিম্পল আপনাকে দেখাই দিচ্ছি। তো সাপোজ করো বন্ধুরা, আমি বাইসেপসের ওয়ার্কআউট ফার্স্ট মারবো, বারবেল কার্ল। দেখেন এখানটা কি হয়, আমরা অধিকাংশ লোক বাইসেপস ওয়ার্কআউট যখন করি তখন অনেক লোকের মিস্টেক হয়, কোনটা জানেন? এই দেখুন, দেখুন এই মিস্টেকটা আমি প্রায় প্রায় দেখি অনেক লোকে। আপনারা কাজ করবেন বন্ধুরা, যদি আপনারা বেশি করে ওয়ার্কআউট দিয়ে যদি এর মতো মিস্টেক হয় তো আপনারা কম ওজন দেন, কম ওজন দিয়ে পারফেক্ট হয়ে মারুন। দেখুন নিয়মটা দেখুন, এইভাবে আপ ডাউন। দেখুন সিস্টেমটা, এই জায়গায় আপনারা কিন্তু সরাসরি করবে না, শুধু এলবো থেকে নিচ অব্দি হাতের তালু অব্দি নড়বে এইরকম। অনেক লোকে যে ভুলটা করে এরকম, এটা মিস্টেক না করে পারফেক্ট যেটা সেটা হয়ে পারে এইভাবে। ওই নিয়মে মারুন। তো মনে রাখবেন 15 বার করে মারবেন আর এটা 4টে সেট মারবেন, তবে আপনার ফার্স্ট ওয়ার্কআউটটা বাইসেপসের কমপ্লিট হবে। এরপরে তারা সেকেন্ড এক্সারসাইজ দেখাবো বন্ধুরা, সেটা হবে মেশিনের মধ্যে হ্যামার। তো সেটা কি হবে বন্ধুরা, হ্যামারের জন্য আমাদেরকে রোপের দরকার হবে। এই যে রশিটা পাইতেছেন, রশিটা এটা অনেক জিমে থাকে, তো আপনার কাছে অবশ্যই থাকবে, তো এটা লাগাবেন। তো বন্ধুরা এইখানটা একটা কথা বলি, এই জায়গাতে অনেক লোকে মিস্টেক করে। তো প্রথমে মিস্টেকটা দেখাবো, তারপরে যেটা শরীর সেটা দেখাবো। আর এটা আপনাকে কিন্তু 4টে সেটে মারতে লাগবে 15 রেপিটেশনের সাথে। প্রথমে যে মিস্টেকটা করে বন্ধুরা এইখানটা অনেক লোকে কি করে জানেন, এইখানটা এই মতো করে, এই মতো করে, এই মিস্টেকটা কমন অনেক লোকের থাকে। তো আমি বারবার বলি বন্ধুরা, মিস্টেক না করুন, সঠিক জায়গায় ধরুন আর পারফেক্ট ভাবে একটু পিছিয়ে যাবেন, একটু আগে যাবেন না, একটু পিছিয়ে, একদম বেশিটা একদম পিছিয়ে না, মানে একদম মাঝখানটা যাকে বলে মাঝারি সাইজ নিয়ে আপনারা এইভাবে মারবেন, এইভাবে এইভাবে। এটা হচ্ছে নিয়ম। এরকম এরকম করে মারবেন না, এটা রং, বুঝতে পারছেন? তো সঠিকভাবে এটা আপনারা 4টে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে মারবেন। যদি ওজন বাড়াতে পারেন তো ভালো হয়, আর যদি ওজন বাড়াতে অসুবিধা হয় তো ওই ওজনে মারুন, পারফেক্ট হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের 2 নম্বর এক্সারসাইজ বাইসেপসের। এরপরে বন্ধুরা আমি সেটা দেখাবো 3 নম্বর এক্সারসাইজ আমাদের বাইসেপসের, সেটা হবে সিঙ্গেল হ্যান্ড। সিঙ্গেল হ্যান্ড সেটা কিভাবে দেখুন। তো বন্ধুরা, এটার জন্য আমাদের সিঙ্গেল হ্যান্ড নিলাম। তো ওজন সঠিকভাবে দেবেন, যতটা ওজন আপনারা মারতে পারেন। নিয়ে দেখুন, সেটা নিয়ম বন্ধুরা আমি দেখাইতেছি। তবে এই ওয়ার্কআউটটা কিন্তু আপনারা দুই হাতে সমান সমান করে মারবেন। এই হাতে যদি 15 বার মারেন তো এই হাতে 15 বারে মারবেন। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। আমি কম করে মারতেছি কারণ ভিডিও যত লম্বা না হয়। তো এই হাতে আপনি যদি 10 বার মারেন কিংবা 15 বার মারেন, তো সেম এই হাতে 10 বার অথবা 15 বার, দুটোতে সমান সমান করে মারবেন, মনে রাখবেন। বেশ, বুঝতে পারছেন? দুটোটা কিন্তু একদম সমান সমান করে মারতে লাগবে, কোনো মিস্টেক করবেন না, সমান সমান। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখালাম বাইসেপসের ওয়ার্কআউট 3টা, বেশি দেখাবো না, 3টে যথেষ্ট। এরপরে দেখাবো আমরা Triceps, হাতের পিছনে ট্রাইসেপসটা। তো এটা মারা বিশেষ দরকার। বাইসেপ ট্রাইসেপ যখন আপনাদের একসঙ্গে হবে তখন দেখতে কিন্তু আপনাকে অ্যাট্রাকটিভ লাগবে, ভালো লাগবে, আর এটা করাটা দরকার। তো এরপরে যে ট্রাইসেপসের ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা, এই জন্য আমাদেরকে এই যে বুঝতে পারছেন, এই যে ছোট বারটা লাগাইতে লাগবে। তো এটা দিয়ে বন্ধুরা আমি ট্রাইসেপসের যে কমন এক্সারসাইজটা যেটা আপনারা সবাই করেন এই মেশিনের মধ্যে, অনেক লোকে করে ট্রাইসেপসের ওয়ার্কআউটটা বেশ ওয়ার্কআউট এটা হয়, ক্যাবল প্রেস ডাউন। তো এটা আপনারা আপনাদের মানে ক্ষমতা অনুযায়ী ওজন দিবেন আর শরীর সেই মতো পারফেক্ট জায়গা ধরবেন, বাস ধরে দেখুন পজিশনটা এইভাবে। এইখানটা একটা কথা বলি বন্ধুরা, এই ওয়ার্কআউটটা অনেক লোক মিস্টেক করে। আমি যেটা দেখাবো সঠিক দেখুন, অনেক লোক কি করে মারে জানেন? আমি দেখি তো অনেক লোকে এইভাবে মারে, এইভাবে মারে, এইভাবে মারে।
এরকম করে অনেক লোকে মারে, তাতে ভুল, একদম ভুল, টোটালি ভুল। আপনাদেরকে একটু এভাবে সোজা হবেন ফার্স্ট, পাগুলো একটু ব্যান, এদিকে একটু ঝুঁকা, মানে একটু হালবেন, আর হাত একদম এই জায়গা থেকে এই অংশটা যেন সোজা থাকে, না তো উপরে থাকে, না তো এদিকে যেন পিছনে থাকে, একদম সোজা। শুধু এদিকে উঠবে, এদিকে ডাউন হবে, এইটুকু উঠবে, এটুকু ডাউন হবে, এরকম এরকম যাতে না হয়। দেখুন দেখুন, এই up down down up down up. অনেক লোকের এই ভুলটা হয়, এরকম এরকম করে মারে, এরকম আমি দেখি তো এরকম করে মারে, এটা ভুল। আপনাদের হাত সোজা এরকম, ইয়েস, এটা হচ্ছে একদম পারফেক্ট। তো এটা আপনারা 15 বার করে মারবেন আর 4টে সেট অবশ্যই মারবেন। প্রথম এক্সারসাইজ ট্রাইসেপসের। এরপরে যেটা দ্বিতীয় এক্সারসাইজ দেখাবো বন্ধুরা, এই মেশিনের মধ্যে এখন হবে আমাদেরকে উল্টো, এই কন্ডিশন, এখন উল্টো পজিশন। ধরার সিস্টেমটা দেখুন কোন জায়গায় ধরছি, তো দেখুন দেখতে পাচ্ছেন এই জায়গায় পজিশনটা দেখুন ট্রাইসেপসের জন্য 1 2 3 4 5 6 7 8 9 10। তো বন্ধুরা আমি বারবার বলছি ভিডিও যাতে লম্বা নাই, যেরকম অল্প অল্প করে করতেছি, তো আপনারা এটা 15 বার করে মারবেন আর সেম এটাও 4টে সেট মারবেন, মনে রাখবেন 4টে সেট মারা বিশেষ দরকার, ট্রাইসেপসের দরকার বিশেষ করে এই এক্সারসাইজটা। তো এরপরে আমি দেখাবো বন্ধুরা এই মেশিনের মধ্যে ক্যাবেল। তো বন্ধুরা দেখুন এই এক্সারসাইজটা অনেক লোকে করতে পারে না, তো এইভাবে আপনারা সঠিক ওজনটা দিবেন, মানে যে ওজনটা আপনারা পারফেক্ট ভাবে মারতে পারেন সেই ওজনটা দিবেন, আর দিয়ে যেটা সঠিক নিয়ম সেটা মারুন। তো ট্রাইসেপসের আমাদের 3 নম্বর এক্সারসাইজটা হবে বন্ধুরা, দেখুন আপনারা পজিশনটা দেখুন এরকম, দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো বন্ধুরা ফাইনালি আমাদের ট্রাইসেপস এন্ড বাইসেপসের ওয়ার্কআউট তিনটে তিনটে করে কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা আমি এটাই বোঝানোর চেষ্টা করছিলাম, এই মেশিনের মধ্যে আপনারা ট্রাইসেপ বাইসেপসের ওয়ার্কআউট করতে পারেন একসঙ্গে, তিনটে তিনটে করে টোটাল 6টা ওয়ার্কআউট। তো আমি কম কম করে মেরে দেখা দিচ্ছি, আপনারা 15 বার করে মারবেন, আর ওজন আপনারা যদি বাড়াতে পারেন তো অবশ্যই বাড়াবেন, বাড়াটা দরকার।
আজ ওজন বাড়াতে না পারেন তো সেই ওজন মতো মারুন, কিন্তু শরীর নিয়মে মারেন, কোনো যাতে মিস্টেক বা কোনো যাতে ভুল না হয় এটা ধ্যান রাখবেন। তবে আপনার মাসাল দেখতে সুন্দর হবে, বাইসেপস ট্রাইসেপস তবে গ্রো করবে। মনে রাখবেন এই ওয়ার্কআউটগুলো একদম সহজ ওয়ার্কআউট, আপনারা যে করতে পারেন, খুব ইজিলি করতে পারেন। যদি কোথাও বুঝতে ভুল হয়েছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার প্রবলেম অবশ্যই সলভ করার চেষ্টা অবশ্যই করবো। তো বন্ধুরা আজকে আমি এতটুকু, নেক্সট কিরকম ভিডিও বানাবো অবশ্যই বলবেন। দেখাবে পরবর্তী আর ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।